ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ, নেত্রকোনা দুই নেত্রকোনা সদর বারহাট্টা উপজেলা নিয়ে গঠিত বাংলাদেশের সংসদীয় আসন একশো আটান্ন। এই আসনে মোট পাঁচজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করতেছেন। এই পাঁচজন প্রার্থী কোন মার্কা এবং কোন দল থেকে প্রতিদ্বন্দ্বিতা করতেছেন সেই সম্বন্ধেই থাকছে আমাদের আজকের ভিডিও। তো চলুন শুরু করি ভিডিওটা। আব্দুল কাইয়ুম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, প্রতীক হাত পাখা। A B M Rafiqul Haque Talukdar, জাতীয় পার্টি, প্রতীক লাঙ্গল। মোহাম্মদ আনোয়ারুল হক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, প্রতীক ধানের শীষ। মোহাম্মদ ফাহিম রহমান খান পাঠান, জাগরি জাতীয় নাগরিক পার্টি এনসিপি, প্রতীক শাপলাকলি। আব্দুর রহিম, বাংলাদেশ খেলাফত আন্দোলন, প্রতীক বটগাছ। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।